ওষুধের দোকানে শাটারে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ গেল এক যুবকের। দুর্ঘটনাটি ঘটেছে সোমবার আমতা থানার খসনান এলাকায়। মৃত যুবকের নাম শেখ শাহিল, বাড়ি খাসনান এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গরমের দুপুরে রোদ থেকে বাঁচতে আমতার খাসনানে রাস্তার পাশে ওষুধের দোকানের শাটারের সামনে হেলান দিয়ে বসেছিল বছর শেখ শাহিল। আর তখনই বিদ্যুৎ পৃষ্ঠ হন সে। আশেপাশের লোকজন দেখতে পান অচৈতন্য অবস্থায় মাটিতে পড়ে আছে। উদ্ধার করে আমতা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় আমতা থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশের অনুমান, ওই দোকানের শাটারের বিদ্যুতের সুইচ বোর্ডে শর্ট সার্কিটের কারণে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে আমতা থানার পুলিশ।
খাওয়া দাওয়া করে এসে বিশ্রাম নিতে এসেছিলো, শাটারে লাইন দেওয়া ছিল, লাইনে যেই হারিয়েছে ও শাটারে লাইন শর্ট মেরেছে। ওই লাইনটা শাটারে উই করে দিয়ে গেছে লাইনটা এখানে।
কি নাম?
ছেলেটার নাম হচ্ছে সাহিল।
কোথায় বাড়ি?
খসনানে। থাকতে পারে আগে থেকে। আমার ওই যখন লাইনটা হাত দিয়েছে তখনই তো শাটারে লাইন দিয়ে রেখেছে, নিজে মুখে স্বীকারও করেছে শাটারে আমার লাইন দেওয়া আছে।
কেন লাইন দেওয়া আছে?
দোকানে নিশ্চয়ই চুরি ফুরি হয়েছিল হবে, ও এটা বলছে। কিন্তু আমরা ওষুধ দোকানে কী চুরি করবে? ওষুধ দোকান তো ওষুধই পাওয়া যায় না, ওইটা ও ইচ্ছা করেই দিয়ে রেখেছে। আর দোকানটা বন্ধই থাকে, দোকানটা খোলা বেশি থাকে না। হয়তো ইয়ার শাস্তি হবে। আজ নাহলে এই বাচ্চা ছেলেটা মরেছে, আজ দুদিন বাদ আরও কেউ মরতে পারে। আর এই লাইনটা দিয়ে এখানে এই লাইনটা দোকানে এমন ওপেন রাস্তায় দোকানে এই লাইন দেওয়াটা ঠিক নয় না। আজ ওদের বাড়ি যদি কেউ হতো ওরা কি ছেড়ে দিত?
আপনার নাম?